নিচের কোনটি নন মেটালিক কেবল? এখানে ক নাম্বার অপশন দিয়ে আছে টুইস্টেড পেয়ার কেবল। দেখো ক নম্বরে দিয়ে আছে টুইস্টেড পেয়ার কেবল, খ নম্বরে দিয়ে আছে আমাদের কো এক্সিয়াল কেবল, গ নাম্বার দিয়ে আছে ফাইবার অপটিক কেবল, কেবল হবে এটি, এবং গ নাম্বার দিয়ে আছে টেলিফোন কেবল। এটার মধ্যে কোনটি সঠিক উত্তর তুমি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। এই এক নাম্বারের মধ্যে কোনটি সঠিক উত্তর তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসছে আমাদের, প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি নন মেটালিক কেবল। এখানে চারটা কেবলের কথা তোমাদের এখানে বলে দেওয়া আছে। এই চারটার মধ্যে প্রথমটি দেওয়া আছে টুইস্টেড পেয়ার কেবল, খ নাম্বার দেওয়া আছে কোএক্সিয়াল কেবল, এবং গ নাম্বার দেওয়া আছে ফাইবার অপটিক কেবল, এবং ঘ নাম্বার দেওয়া আছে টেলিফোন কেবল। এইটা থেকে তোমাদের কোনটা অ্যান্সার হবে সেটা কিন্তু তোমরা এখন জানাই দিবা। সবাই দ্রুত কমেন্ট করবা যাতে হচ্ছে আমি পরে বলে দিতে পারি যে কোনটা সঠিক উত্তর। এখান থেকে কি মনে হচ্ছে কোনটা সঠিক উত্তর? কি মনে হচ্ছে তোমাদের এখান থেকে কোনটা সঠিক উত্তর হবে? দেখো ভালো করে দেখো, twisted pair cable, coaxial cable হবে এটা, কোএক্সিয়াল কেবল। গ নাম্বার দেওয়া আছে অপটিক ফাইবার কেবল হবে, এবং গ নাম্বার দেওয়া আছে টেলিফোন কেবল। এটা থেকে সঠিক উত্তর কোনটি? দেখো মেটালিক আর হচ্ছে নন মেটালিক। মেটালিক হচ্ছে নয়, এখানে নন মেটালিক কথাটার মানে হচ্ছে এটা মেটালিক না। এখানে তিনটা কেবলই মেটালিক, সেটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, এটা মেটালিক, তারপর হচ্ছে কোএক্সিয়াল কেবল, এটাও মেটালিক, এবং টেলিফোন কেবল এটা হচ্ছে মেটালিক। এখানে একটা মাত্র কেবল যেটা হচ্ছে মেটালিক না, সেই অপশনটা কোনটা? সেই অপশনটি হচ্ছে আমাদের fibre optic cable. Fibre optic cable হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর এই যে কোশ্চেনটা আসছে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2024 সালে আমাদের এই প্রশ্নটা আসছে। তোমাদের যাদের হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল হচ্ছে পড়তে বলেছি আমি, অবশ্যই অপটিক্যাল ফাইবারটা ভালো করে করবা, কারণ দেখো এখান থেকে MCQ গুলা কমন পড়ে। তারপর।